বাংলাদেশে আনার তীব্র প্রতিবাদী আন্দোলনে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে জীবন দানকারী সেই দুই সহস্রাধিক বাংলা তামাল সন্তানদের সহ সকল বীর শহীদান গুম খুন ও হত্যাকাণ্ডের শিকার ফ্যাসিবাদের হাতে নিপীড়িত বাংলার সেই সকল জনপদের مظلوم মানুষকে যাদের আত্মত্যাগ এবং রক্তের বিনিময়ে বাংলাদেশ আজ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সংগ্রামী সাথী ও স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বহু রক্ত দিয়েছে অনেক রক্ত অনেক ত্যাগ কোরবানি এবং অনেক সংগ্রাম এবং অনেক লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করেছে এই বাংলাদেশ কারো কৃপায় অর্জিত হয়নি এই বাংলাদেশ কোনো চিহ্নিত শ্রেণী বিশেষের সংগ্রামের ফসল নয় বরং এই বাংলাদেশ এই দেশের মানুষের দীর্ঘ সংগ্রাম এবং তাদের দীর্ঘ আন্দোলনের একটি ফসল এই আন্দোলন সংগ্রামে একশত বছর পর্যন্ত সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছে এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে উনিশ শতকের গোড়ার দিকে বিশ শতকের গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদী হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে উনিশশো একাত্তর সালে স্বৈরাচারী পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে লড়াই করে এই স্বাধীন বাংলাদেশকে অর্জন করা হয়েছে এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে গিয়ে যেমনিভাবে ভাবে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে হটাতে হয়েছে যেমনিভাবে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী খবরদারি পশ্চিম পশ্চিমবঙ্গের সেই দাদা বাবুদের কর্তৃত্বকে খর্ব করতে হয়েছে এই বাংলাদেশ অর্জন করতে গিয়ে একইভাবে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের প্রভুত্বের জবনিকাপাত ঘটিয়ে বাংলাদেশ নামক এই লাল সবুজের পতাকা আমাদের অর্জন করতে হয়েছে সেই লাল সবুজের পতাকায় বারবার শকুনের হামলা হয়েছে এদেশে বারবার

মানুষকে পরিণত করেছিল সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা দেখেছি প্রতিবার যখনই বাংলাদেশের মানুষ মুক্ত হতে চেয়েছে নিজেদের অধিকার এবং অভিপ্রায়কে বাস্তবায়ন করবার চেষ্টা করেছে এদেশের মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে ষড়যন্ত্রের মাধ্যমে হাইজাক করার চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি উনিশশো সালে যখন এদেশের মানুষ জালিমের বিরুদ্ধে লড়াই করে মুসলিমের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশটাকে স্বাধীন করেছিল যে স্বাধীনতার ঘোষণার শুরুতেই আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাস থেকে ইনশাল্লাহ বলে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল যে মুক্তিযুদ্ধের কথা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই সেই মুক্তিযুদ্ধ শেষ হতে না হতে একাত্তরের ডিসেম্বরের পরে বাহাত্তর সালে এসে ভিন দেশে একটি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী সেই দেশের সংবিধানের মূল চার নীতিকে ভিত্তি করে বাংলাদেশে বাহাত্তরের সংবিধান তৈরির মাধ্যমে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করা হয়েছিল শুধু হাইজাক করে ক্ষান্ত হয়নি একাত্তরের মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ভুলন্ডিত করে বাহাত্তরের ভেজাল চেতনা এদেশে মুক্তিযুদ্ধের চেতনা নামে প্রতিষ্ঠিত করবার পায়ে তারা চালানো হয়েছে এরপরে বাহাত্তর সাল থেকে দুই সাল পর্যন্ত যারা সেই বাকশালী সেই বাহাত্তরের ভেজাল চেতনার বিরুদ্ধে কথা বলত তাদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করবার পায়ে তারা চালানো হয়েছে এভাবেই বিগত ফ্যাসিবাদী সরকারের নেতৃত্বে বাংলাদেশকে বিভাজিত করে বাংলাদেশকে বিভক্ত করে এদেশে অগ্রযাত্রাকে রুখে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা দেখেছি এদেশের মানুষ যখনই তাদের অধিকার আদায় করবার জন্য মাঠে নেমেছে সর্বশেষ আমরা দেখেছি এদেশের চার কোটি ছাত্র জনতা

তারা বলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় ইনসাফের কথা বললে যদি রাজাকার হতে হয় দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় রাতের গভীরে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে সবার উঠেছিল আমি কে তুমি কে সেদিনই সৈরাচারী শেখ হাসিনার বিভাজনের রাজনীতি ভণ্ডামের রাজনীতির কবর রচিত হয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধুগণ এরপরে সে বিতাড়িত হয়েছে পাঁচই আগস্ট বিতাড়িত হওয়ার পূর্বে বাংলাদেশ যেন নিজের পায়ে দাঁড়াতে না পারে বাংলাদেশ যেন সামনের দিকে অগ্রগামী না হতে পারে তার যা করণীয় ছিল যা করা সম্ভব ছিল সবগুলোই তারা করেছে এবং আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশকে ভিন্ন আরেকটি দেশের করক রাজ্যে পরিণত করবার ষড়যন্ত্র চালিয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধুগণ দম্ব করে তারা বলতো অহংকার করে সে বলত শেখ হাসিনা পালায় না আমি বাংলা মানুষের কাছে জানতে চাই শেখ হাসিনা পালায় না পালায় না শেখ হাসিনা বাংলাদেশে থেকেছে না পালিয়ে গেছে মুক্তি কবি মানুষের জনস্রোতার সামনে বাংলার মাটিতে থাকি সে ডিগতে পারে নাই পালিয়ে যাবার আগে বাংলাদেশে সে কি করেছে আশ্চর্য হতে হয় লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে আশ্চর্য লাগে যে একটা বিধবা নারী তার তো এত সম্পদের প্রয়োজন হয় না সে তার সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে এভাবে দেশটাকে খোকলা করে দেশের সকল অর্থবিত্তকে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার পায়তারা চালানোর কারণটা কি আর কিছু নাই এত সম্পদের প্রয়োজন ওই বিদBatchNorm ছিল না সে সম্পদ চুরি করেছে শুধুমাত্র বাংলাদেশের অর্থনৈতিক ভিড় ভাসিয়ে দেওয়ার জন্য ঠিক মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এটাই ছিল তার দুরবি সন্ধি এই দুরবি সন্ধি সে কেন করেছিল কারণ তার রাজনীতিটাই ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি সংগ্রামী সাথী ও বন্ধগণ

বধুর মতো আপ্যায়ন করছো সেটাও আমরা মেনে নিয়েছি কিন্তু সেখান থেকে আমার বাংলার স্বাধীনতার বিরুদ্ধে এদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে বাংলার মানুষ সেটা বরদাস্ত করে নেবে না আমরা ভারত রাষ্ট্রকে বলতে চাই বিগত এই পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি ভারতের মাটিতে বসে ভারতের প্রযুক্তিকে ব্যবহার করে বাংলাদেশের পালায়নকারী সৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা পরের যে বক্তব্য প্রদান করেছে তার বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে গোটা বাংলাদেশে আবার অস্থিতিশীলতা তৈরি হয়েছে এর দায় শুধুমাত্র শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নয় রাষ্ট্র হিসেবে ভারতকেও তার দায় বহন করতে হয় আমরা জানতে চাই আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী হিসেবে তোমরা বাংলাদেশের সঙ্গে সম্মানজনক কূটনৈতিক সম্পর্ক রাখতে চাও কি চাও না পরিষ্কার জবাব দিয়ে দাও মনে রেখো শেখ হাসিনার যুগের নত পররাষ্ট্রনীতি বাংলাদেশ আর কোনদিন ফিরে আসবে না সর্বশেষ কথা আমি লীগকে নিয়ে আমার যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন আশ্চর্য লাগে যখন দেখি আপনারা আগামী দিনে আবার আওয়ামী লীগের রাজনীতি করবার স্বপ্ন দেখেন আপনাদের লজ্জা থাকা উচিত আবার ওই নেত্রীকে নিয়েই সামনে আগানোর দুঃস্বপ্ন আপনারা দেখেন এতটুকু আত্মমর্যাদা যদি আপনাদের থাকতো আপনারা এই কাজ ভুল করতেন না আমি বলি বাংলাদেশে এরকম গণ আন্দোলনের মুখে গণ মানুষের চাপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন ইতিপূর্বে আরো অনেকেই উনিশশো নব্বই সালের গণ ক্ষমতার মাস্টার ছেড়েছেন জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতাচ্যুত হয়েছেন ক্ষমতাচ্যুত হয়ে কারাগারে অন্ধ করে গ্রহণ করে নিয়েছেন বেছে নিয়েছেন দেশ ছেড়ে জনগণ দলের নেতা কর্মীদেরকে ছেড়ে তিনি বিদেশ পালায়ন করেন নাই এরপরে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি একবার দুই সালে আরেকবার একবার সালে দুই সালে আবার তিনি আন্দোলনের মুখে নানা কারণে তিনি ক্ষমতা সারতে বাধ্য হয়েছেন বাধ্য হয়ে তিনি তিনি অর্চিথিবর বয়সে অর্চিথিবর বয়সে জীবন ভাবনের মাঝামাঝি দাঁড়িয়ে কারণে অন্ধকার প্রকাশ্যে বছরের পর বছর কাটিয়েছেন কিন্তু নেতাকর্মীদেরকে ফেলে রেখে এভাবে শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য দেশ ছেড়ে পালিয়ে যান নাই

নিজের যা কিছু দরকার সব গুছিয়ে নিয়ে হেলিকপ্টারে করে দাদার দেশে চলে গেছে আওয়ামী লীগ এদেশে কি করবে দুইবার ভাবে নাই সে সে জানত এদেশে তার পতন ঘটবে সে আগে থেকে আজ করতে পেরেছিল তাকে পালিয়ে পালিয়ে যেতে হবে এজন্য পালানোর আগে তার পরিবারের প্রত্যেকটি সদস্যকে সে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে আর তোমাদের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতা সে জনবাসের মুখে ঠেলে দিয়ে নিজ এবং নিজের পরিবারের শেষ চিন্তা নিয়েই সে দেশ ছেড়ে পালিয়েছে এইরকম ভিরু কাপুরুষ একজন নেতার নেতৃত্বে

এর মাধ্যমে অনেক সর্বজনতাকে মোকাবেলা করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভাজনের রাজনীতির মুখে চুনকালি মেখে দিয়ে বাংলা দমল সন্তানেরা ঐক্যবদ্ধ রাজনীতির মঞ্চ তৈরি করেছিল ঠিক এই মঞ্চে ছিল স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এই মঞ্চে উপস্থিত ছিল আরিয়া মাদ্রাসা ছাত্রীরা এই

করেছে উত্তর তারা যুদ্ধ করেছে বাংলাদেশের প্রতিটি সম্মুখ সমরে দাঁড়িয়ে সেই বিরুদ্ধে তার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে রক্ত দিয়ে চব্বিশে রক্ত দিয়ে চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লবকে সফল করেছে

বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে এদেশের ইসলাম যদি আক্রান্ত হয় স্বাধীনতা বিপন্ন হবে যারা ইসলামের শত্রু তারাই স্বাধীনতার দুশ্মন যারা বাংলাদেশের ইসলামের বিপক্ষ তারাই স্বাধীনতা বিরোধী অপশক্তি ইসলাম নিয়ে কোনো কটাক্ষ স্বাধীন মাটিতে বরদাস্ত করা হবে না

তাকে নতুন করে পুনর্বাসন করবার কোন ষড়যন্ত্র বাংলাদেশ মানবে না সংগ্রামী সাথী বন্ধুগণ একই সঙ্গে আমরা বলতে চাই বাংলাদেশ এবং ইসলাম একই সূত্রে কথা চব্বিশে জুলাই আগস্টের বিপ্লব যেভাবে আমাদেরকে দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয় আমরা দেখেছি বাংলাদেশের রাষ্ট্রপদগুলোতে আমাদের সন্তানেরা তারা বুলেটের মুখে তারা বুলেটের মুখে slogans slogans রাষ্ট্রত্বتال করে তুলেছে কত নিয়া চা জীবন দিয়েছে রাষ্ট্রপক্ষের পালিয়ে যায় নাই ঠিক যখনই নামাজের সময় হয়েছে আমাদের সেই সংগ্রামী বিল ছাত্র জনতা রাষ্ট্র ধরে আজানের আওয়াজ আল্লাহ একবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করেছে সেই রাজপথ যেই রাজপথে আবু সাইদদের রক্ত হয়েছে যে রাজপথে জীবন দিয়েছে মীর মুখ সেই রাজপথে দাঁড়িয়ে আমার ছাত্র জনতা সারিবদ্ধ হয়ে জমাদের সাথে নামাজ আদায় করে আল্লাহ দরবারে রাজপথকে তারা সেই যায় নামাজ বানিয়ে আল্লাহ দরবারে শেষ দায় লুটিয়ে পড়েছে বর্ষখানে আল্লাহর কাছে হাত তুলে চোখের অশ্রু ঝরে সাহায্য কামনা করেছে আমাদের আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কিনা ঠিক সাহায্যে অবশেষে 5 আগস্ট বিপ্লব সফল হয়েছে কাজেই বাংলাদেশের এই বিপ্লবের কথা ভুলে গেলে চলবে না 5 আগস্টের বিপ্লবের পর দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত টেকনাফ থেকেতে দুই আয় মুসলমানদার जनपद অবৈধভাবে গড়ে উঠা হয়েছে কিন্তু হিন্দুদের কোন মন্দিরে কোনো উপাসনালয়ে ফুলের টোকা দেওয়া হয় নাই এখান থেকে আগস্ট বিপ্লবের প্রকৃত চিত্র পাওয়া যায় এই বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব এই বিপ্লব ছিল এদেশের এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের তাওহীদ ইচ্ছার বিরুদ্ধে প্রচলিত সর্বতন্ত্রের বিরুদ্ধে বিপ্লব এই বিপ্লব ছিল সাম্প্রদায়িক সম্পৃতির বিপ্লব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মবলম্বিতদের অধিকার আদায়ের বিপ্লব

আমরা যে বৈষম্যবিরোধী বাংলাদেশ করতে চাই এই বৈষম্যহীন বাংলাদেশ মানবপ্রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব হবে না এজন্য প্রয়োজন পূর্ণাঙ্গ সম্মান ন্যায় বাংলাদেশ করতে চাইলে একমাত্র গ্যারান্টি আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা ইসলামী রাষ্ট্রীয় খেলাফত ব্যবস্থা চাই সেই খেলাফত সবস্তবায়ন করার জন্য বাংলাদেশ ছাত্রফজিল মজলিস বাংলাদেশ ছাত্রফজিল যুব মজলিস বাংলাদেশ ছাত্রফজিল শ্রমিক মজলিস বাংলাদেশ ছাত্রফজিল ছাত্র মজলিসের নেতৃত্বে পায় পায় ছাত্রফজিলের দুর্গ গড়ে তুলতে হবে আপনারা ছাত্রফজিলের দাওয়াত মানুষের কর্ণকুহরে পৌঁছে দিন ইনশাল্লাহ আমরা সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি এবারে বাংলাদেশ হবে ইসলামে বাংলাদেশ বাংলাদেশ হবে